বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে গিয়ে আমরা লসের ভাগিদারি বেশি হয়ে থাকি। এর বেশ কিছু কারণ রয়েছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। বায়োফ্লকের মূল ভিত্তি হচ্ছে পানির ব্যালেন্স রক্ষা করা, অর্থাৎ pH, ammonia, TDS, nitrite, nitrate এবং অক্সিজেন লেভেল বা ডিও লেভেল ইত্যাদি মান যদি ঠিক না থাকে তাহলে মাছ খাওয়া বন্ধ করে দেয় এবং মারা যাওয়ার সম্ভাবনা থাকে। মূল সমস্যাটা তখন দাঁড়ায় যখন পিএইচ এবং অ্যামোনিয়া এই দুটা লেভেল এক তারতম্যটা বেশি হয়, অর্থাৎ বেশি কমতেও পারবে না, একদম বাড়তেও পারবে না। আর অক্সিজেন আপনারা জানেন যে বায়োফ্লক করতে গেলে 24 ঘন্টা এয়ারেশনের ব্যবস্থা থাকতে হবে। তাহলে খেয়াল রাখবেন পিএইচ লেভেল এবং অ্যামোনিয়া লেভেল দুটো যাতে ঠিক থাকে, সেই সাথে ডিও লেভেলটাও যাতে ঠিক থাকে। এর পরবর্তীতে যে বিষয়টা আমরা তুলে ধরবো সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে মাছ ছাড়া। অনেকে দ্রুত লাভের আশায় বেশি পরিমাণ মাছ ছেড়ে দেন, ফলে অক্সিজেন কমে যায়, ফ্লক সিস্টেম ভেঙে পড়ে, মাছ স্ট্রেস খায় এবং গ্রোথ একদম কমে যায় বা মর্টালিটি বাড়ে। সো এক্ষেত্রে খেয়াল রাখবেন যে অতিরিক্ত মাছ ছাড়া যাবে না। খাবার ব্যবস্থাপনা আমাদের ভুল হয়ে থাকে। বায়োফ্লকের খাবার নিয়ন্ত্রণ খুবই জরুরি। অতিরিক্ত খাবার দিলে অ্যামোনিয়া বেড়ে যাবে, আবার খাবার কম দিলে মাছ একদম বাড়বেই না। সো ফিড কনভারসেশন রেশিও বা এফসিআর ঠিক যদি রাখতে না পারেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেনই হবেন। এয়ারেশন অনেক সময় দুর্বল থাকে, অর্থাৎ এয়ারেটর বা ব্লোয়ার ঠিকমতো না থাকলে বা না চললে ফ্লক মারা যায়, মাছ শ্বাস নিতে পারে না। অনেক সময় বিদ্যুৎ চলে গেলে ব্যাকআপ না থাকে, মাছের মর্টালিটি অনেক বেশি হয়। সেক্ষেত্রে এয়ারেশন দুর্বল থাকলে আপনারা লসের সম্মুখীন অবশ্যই হবেন। এর পরের পয়েন্টে আসি, ফ্লক ঠিকভাবে তৈরি না হওয়া। ফ্লক যদি ঠিকভাবে তৈরি না হয়, অর্থাৎ সঠিক কার্বন নাইট্রোজেন রেশিও বজায় না রাখলে ফ্লক গঠন হয় না বা নষ্ট হয়ে যায়। তো কার্বন সোর্সের ক্ষেত্রে আমরা মোলাসেস, রাইস ব্রান, চিটাগুড় বা মোলাসেস দুটো একই জিনিস ইত্যাদি ভুলভালভাবে যদি ব্যবহার করে থাকি তাহলে টক্সিক গ্যাস তৈরি হয়। সেক্ষেত্রে ফ্লক তৈরি হওয়ার চেয়ে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে বা অতিরিক্ত হয়ে গেলে সেটাও একটা মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এর পরবর্তী পয়েন্টটি হচ্ছে বাজার ব্যবস্থাপনা। খাদ্যের দাম, আমরা বর্তমান প্রেক্ষাপটে খাদ্যের দামটা অনেক বেশি পড়ে যায়, মাছ বিক্রির সময় দামটা আমরা কম পাই, সঠিক বায়ারও আমরা খুঁজে পাই না। তাই দেখা যায় যে লাভের চেয়ে ক্ষতির ভাগিদারটা আমাদের বেশি হতে হয়। সেক্ষেত্রে আপনার যখন বাজার দর বাড়বে সেই অনুযায়ী এবং আপনাদের বাজারে অর্থাৎ আপনার কাছের বাজারগুলোতে কোন মাছের চাহিদা বেশি সেই মাছগুলো নিয়ে আপনারা কাজ করবেন এবং বাজার ব্যবস্থাপনা ভালো মতো আয়ত্ত করে তারপরেই বায়োফ্লক মাছ চাষ করতে যাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে অভিজ্ঞতার অভাব। নতুনরা অনেক সময় ইউটিউব দেখে শুরু করে দেই আমরা। আমিও শুরু করেছিলাম, বেশ কয়েকবার লসের সম্মুখীন হয়েছি। তারপরেও এখন পর্যন্ত কিছু কিছু অভিজ্ঞতা নিতে নিতে প্র্যাকটিক্যাল লাইফ আসলে অনেক উপকারী। আপনি যতক্ষণ না নিজে চাষ করবেন এইসব ইউটিউব দেখে, নেট দেখে আপনি মাছ চাষে নাই নেমে যাবেন না। আপনি অবশ্যই অভিজ্ঞতা সঞ্চয় করবেন ছোট পরিসরে কাজ করে, এরপর বড় পরিসরে বা বাণিজ্যিক পর্যায়ে যে কাজ করতে যাবেন। সো এই ক্ষেত্রে আমি বলবো যে কোনো অভিজ্ঞ চাষির সহচর্য থেকে তারপর আপনারা বায়োফ্লক নিয়ে কাজ করবেন। আর সবসময় বলে রাখি যে পানির গুণগত মান ঠিক রাখবেন। ওয়াটার টেস্ট কিট যে সমস্ত পিএইচ, অ্যামোনিয়া, নাইট্রেট ডিএ লেভেল প্রতিদিন মাপুন। প্রতিদিন না মাপলেও দুদিন পর পর মাপুন। আর নাকের কাছে পানি নিয়ে দেখবেন, যদি একটু গন্ধ অনুভূত হয় তাহলে বুঝবেন যে পানিতে কোনো না কোনো সমস্যা রয়েছে। রেগুলার এয়ারেশনটা চালু রাখুন বা সবসময় যাতে 24 ঘন্টা এই এয়ারেশনটা চলে সেই ব্যবস্থা রাখুন। আর ফিড স্টকিং বা কন্ট্রোল করতে শিখুন। ফুড কনভারসেশন রেশিও ঠিক রেখে মাছকে খাদ্য প্রদান করবেন। প্রপার সেন রেশিও মেনটেন করুন। ব্যাকআপ জেনারেটর রাখুন। মার্কেট প্ল্যান আগে করুন, এরপর বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে নামুন। ঠিক আছে ভাই, আজকের প্রতিবেদনে এতটুকুই ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।